আমি একটা সাইকোলজির গেম খেলি সবার সাথে, তোমাদের সাথে এবং তোমার সাথে। তোমাকে ইমিডিয়েটলি ইনস্ট্যান্ট 3 সেকেন্ড, বেশি ভাবার কিছু নেই। তোমার ছোটোবেলা থেকে আজ অবধি তিনজন বন্ধুর নাম মনে করো যারা তোমার বেস্ট ফ্রেন্ডের মধ্যে আসতে পারে। এনিবাডি, তুমি তোমার, আমাকে বলার দরকার। 3 সেকেন্ড টাইম, আপনাদেরও 3 সেকেন্ড টাইম, ডান। তিনজন বন্ধু, একটা বন্ধুর নামও তিনবার তুমি ভাবতে পারো, সেটা তোমার চয়েস। এবার তিনজন মানুষের কথা ভাবো যাকে তুমি প্রচণ্ড রেসপেক্ট করো ফ্রম your birth, মানে যতদিন থেকে তোমার কনসিয়াসনেস এসছে টিল আজকে অবধি। তিনজনের নাম যাকে তুমি খুব রেসপেক্ট করো, সে যে কেউ হতে পারে, সে পৃথিবীতে থাকতেও পারে, তিনি পৃথিবীতে নাও থাকতে পারে। একটা নামও তিনবার হতে পারে। করেছো? করেছো? এবার তুমি দেখো তো ওই তিনটে বন্ধু আর রেসপেক্টের যে তিনজন, টোটাল ছজনের মধ্যে তুমি নিজের নাম লিখেছো?
না।
আমি জানি না এখানে কতজন সেটা নিজের নাম লিখেছে।